অবৈধভাবে নাম্বার প্লেট বিহীন ট্রাক্টরে বালি পাচার করতে গিয়ে গ্রেপ্তার চালক। আটক করা হয়েছে বালি বোঝাই ট্রাক্টরটি। আজ অভিযুক্তকে তোলা হবে আদালতে। বাঁকুড়া জেলার ইন্দাস থানার খোশবাগের শুকোপুকুর মোড় থেকে অবৈধভাবে বালি বোঝাই একটি নাম্বারবিহীন ট্রাক্টরকে আটক করেছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে চালককে। চালকের নাম রাজু মাঝি, বাড়ি ইন্দাস থানার পাত্রগাতি এলাকায়। পুলিশ সূত্রে জানতে পারা যায়, গতকাল বিকেলে ইন্দাস থানার পাশ দিয়েই বয়ে যাওয়া দ্বারকেশ্বর নদী থেকে একটি নাম্বার প্লেটবিহীন ট্রাক্টরে কোনো রকম বৈধ নথি ছাড়াই বালি পাচার করছিল রাজু মাঝি। এবার ইন্দাস থানার খোশবাগের শুকোপুকুর মোড় সংলগ্ন এলাকায় ট্রাক্টরটি নজরে আসে ইন্দাস থানার দায়িত্বপ্রাপ্ত এক অফিসারের। ট্রাক্টরের নাম্বার প্লেট না থাকায় তার সন্দেহ হয়। বালি পাচারের বৈধ নথি দেখতে চাইলে চালক তা দেখাতে পারেনি। এরপরেই ওই বালি বোঝাই ট্রাক্টরটি আটক করে পুলিশ। গ্রেপ্তার করা হয় চালককে। আজ অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হবে ইন্দাস থানা পুলিশের পক্ষ থেকে। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি জন্য পুলিশ আটক করলো আজকে?
ওই বালি বইছিলাম।
চালান থাকে নি?
না।
কোথায় নিয়ে আসছিলে বালি?
ব্রিজ ঘাট থেকে।
হ্যাঁ, ব্রিজ ঘাট থেকে।
ব্রিজ ঘাট থেকে।
কার ঘাট থেকে নিয়ে আসছিলে?
ঘাটের মালিকের নাম বলতে পারবো না।
কার ট্র্যাক্টর আছে এখানে?
হুম।
ট্র্যাক্টর মালিকের নাম?
আমি জানি না। আমি নতুন লোক।
তোমার নাম?
হ্যাঁ, আমার নাম রাজু।
তুমি গাড়ি চালাচ্ছ, কার জানো না?
না, আমি গাড়ি চালাই না, আমি হালে নতুন শিখছি আর কি। দিয়ে শিখতে শিখতে তোমার বলছে তাহলে এক গাড়ি লোড করে দিবে, চলো।
তোমার নাম কি?
রাজু।
বাড়ি কোথায়?
পাত্রঘাটে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।